আবার মিষ্টি কুমড়া গাছে মিষ্টি কুমড়া ধরেছে এবং সবথেকে বড় কথা যে আমি অলরেডি কিন্তু মিষ্টি কুমড়া এখান থেকে এক পিস মিষ্টি কুমড়া আমি খেয়েছি, কিন্তু অলরেডি আমার একটা বেগুন ধরেছে গাছে, সুন্দর একটা বেগুন আসছে এখানে। এবং এই যে গাছগুলো দেখেন যে প্রত্যেকটা গাছে আসলে এখন ফুল আছে বেগুন। ঘন বৃষ্টিতে আমার সবজি ক্ষেতের 12টা না 13টা বেজে গেছে। অনেক সুন্দর সবজি হয়েছিল, কিন্তু সব মেজরিটি সবজি পচে গেছে। প্রায় 10 থেকে 15 দিন আমি সবজি খেতে আসতে পারিনি। তো না আসার কারণে এতদিন পরে সবজি খেতে এসে দেখলাম যে আমার সবজি খেতে যে সকল ফসল তোলার মতো ছিল সেগুলো আসলে ওইভাবে নাই। ছোট দুটা লাউ গাছ ছিল, লাউ গাছগুলো ইনশাল্লাহ বড় হয়েছে এবং সেগুলা যে মাচার উপরে অলরেডি উঠে গেছে। গোড়াটা চারপাশটা আমি একটু খুঁচে দিয়েছি এবং সেই সাথে আজকে আমি জৈব সার নিয়ে এসেছিলাম এবং জৈব সারটা আজকে গোড়াতে দিয়েছি। এই জায়গাটা পুরোটাই হচ্ছে মিষ্টি কুমড়া গাছ এগুলো, এবং এই মিষ্টি কুমড়া গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আমার মিষ্টি কুমড়া গাছে মিষ্টি কুমড়া ধরেছে, আপনাদেরকে একটু ক্লোজলি দেখাতে চাই। আমার মিষ্টি কুমড়া গাছে মিষ্টি কুমড়া ধরেছে এবং সবথেকে বড় কথা যে আমি অলরেডি কিন্তু মিষ্টি কুমড়া এখান থেকে এক পিস মিষ্টি কুমড়া আমি খেয়েছি। এই গাছগুলোর জন্য আমার খুব বেশি পরিশ্রম করতে হচ্ছে, সেটা হচ্ছে আমার বেগুন গাছগুলো। এই বেগুন গাছগুলোর গোড়াও আজকে আমি খুঁচে সেগুলোতে আমি সার দিয়েছি। অলরেডি আমার একটা বেগুন ধরেছে গাছে, সুন্দর একটা বেগুন আসছে এখানে। এবং এই যে গাছগুলো দেখেন যে প্রত্যেকটা গাছে আসলে এখন ফুল আছে, বেগুন গাছগুলোতে ফুল ধরেছে এবং আশা করছি যে বেগুন গাছগুলো থেকে সুন্দর আমি খুব ভালো বেগুন পাবো। তবে আমি যে 10 দিন বা 12 দিন আসতে পারি না, এখানে এসে দেখি যে আমার বেগুন গাছগুলোতে অনেকগুলাতে পোকা ধরেছিল। তো গতকালকে আমি হচ্ছে প্রথমে এসে যেটা করেছি সেটা হচ্ছে আমি স্প্রে করেছি গাছে, আমার এই পাশের বেগুন গাছগুলো এগুলো, এবং সেই সাথে মাঝখান থেকে হচ্ছে আশ্বিনে ডাটা বলে এগুলোকে, আশ্বিনে ডাটা আছে। ডাটা শাক অবশ্য আমাকে খুব ভালো ফিডব্যাক দিয়েছে। এখান থেকে আমি বেশ কয়েকবার ডাটা শাক খেয়েছি এবং সেই সাথে ডাটাও খেয়েছি। কলমি শাক, তো এই কলমি শাকটা আমি এই সিরিয়ালের যে কলমি শাকগুলো ছিল সবটাই কিন্তু আমি মোটামুটি কেটেছি এবং আশেপাশে আমার 3 পড়শিকে আমি এখান থেকে আজকে কলমি শাক গিফট করেছি। তো আশেপাশে আরও কিছু পড়শি আছেন, তাদেরকে আসলে একদিন একদিন করে সব সবজি কিছু না কিছু দিতে চাই আমি এখান থেকে। ঘন বৃষ্টিতে আসলে পুঁইশাক আমি বাঁচাইতে পারি নাই, এখানে পুঁইশাক পচে গেছে, ছোট ছোট চারা হয়ে পচে গেছে অনেক। পুঁইশাকের নতুন একটা প্লট তৈরি করেছিলাম, এই প্লটটাতেও খুব ভালো পুঁইশাক হয়েছিল। আমার ছোট ভাইটা ও মাঝে এসে এখান থেকে বেশ কিছু পুঁইশাক কেটে নিয়ে গেছে। যদিও পরে মানে অনেক পুঁইশাক গাছ পচে গেছে, এখানে নষ্ট হয়ে গেছে এই পুঁইশাক গাছগুলো। সব থেকে সুন্দর যে গাছগুলো হয়েছে সেটা হচ্ছে যে আমাকে এক বড় ভাই দুটো ভেন্ডির বিচি দিয়েছিলেন, দুটো আস্ত ভেন্ডি দিয়েছিলেন। তো সেই আস্ত ভেন্ডিগুলো আমি যে গাছগুলো বিচিগুলো দিয়েছিলাম সেই গাছগুলো দেখেন যে খুব সুন্দর চেহারা হয়েছে এগুলোর, কিন্তু এই গাছগুলো থেকে এখনও কোনো ফুল আসে নাই। কেন আসছে না আমি ঠিক জানি না। ফুল হয়তো খুব অচিরে হয়তো আসবে। গাছগুলো দেখতে খুব ভালো এবং খুবই সুন্দর দেখতে। ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার চাল কুমড়া গাছ। আমি এখান থেকে এই গাছগুলো আমি এই সবেদা গাছটাতে আমি তুলে দিব। তো আমি কয়েকটা চাল কুমড়া গাছ লাগিয়েছি এবং এগুলোও এই যে এখানে যে গাছটা আছে এই গাছে উঠিয়ে দেবো। এই সাইডটাতে আমার চাল কুমড়া গাছগুলো যদি দেখেন খুব সুন্দর চেহারা হয়েছে এগুলোর। যদি এখানে আমার হাইং দিতে হবে, হাইং দেওয়াটা খুব জরুরি হয়ে পড়েছে। শুধু এখানে না, এই যে এই সাইডটাতে এখানে একটা গাছ খুব সুন্দর চেহারা হয়েছে এবং সেই সাথে এখানেও একটা আছে। তো এই জায়গাটাতে আমার একটা হাইং দিতে হবে ছোট করে, যেহেতু তিনটা পরপর তিনটা মাচা আছে এবং তিনটা মাচাতে সুন্দর কয়েকটা গাছ হয়েছে। এই গাছগুলোকে আমি দেওয়ালের সাথে একটু আড়াআড়ি করে একটা হাইং আমি এখানে দিতে চাই। এবং আমি রাস্তা বরাবর এইখানটাতে আমি সিমের বিচি লাগিয়েছিলাম, আজকে এখানে মাটি খুঁড়ে সুন্দর করে আমি সার দিয়েছি এই লাইনটাতে, আজকে একটু করতে পেরেছি। আর এখানে হাইং দেওয়ার জন্য আমি মূলত আমার প্রজেক্ট রেডি করে রেখেছি, জাস্ট এখান থেকে আমার কুঞ্চিগুলো সুন্দর করে দিতে হবে। হাইংটা যদি দেখাই যে এখানের এই সিম গাছগুলো আরও বেশি বড় হয়েছে এবং এখানটা আমি অলরেডি হাইং দিয়েছি, এবং যেটাকে মাচা বলে আর কি, এখানে লোকাল ভাষা হাইং বলে। তো এখানে আমার সিম গাছগুলো উঠেছে, এখানে আমার একটা উস্তা গাছ উঠছে, উস্তা গাছটা বেশ বড় হয়ে গেছে। লাউ গাছ এখানেও একটা হয়েছে এবং এটাও খুব সুন্দর চেহারা হয়েছে। খুব তাড়াতাড়ি হয়তো এটা গাছে উঠে যাবে, মানে মাচায় উঠে যাবে আশা করছি। যেহেতু পানি জমে, আমি কিছু বই কচুর চারা ম্যানেজ করেছিলাম। তো এই জায়গাটা পানি জমে থাকে, তো এখান থেকে আমি চারপাশ থেকে কিছু কচু, পানি কচু, যেটা পানি কচু বা বই কচু যেটাই বলুন না কেন, এই বই কচুগুলা কিন্তু আমি এখানে লাগিয়েছি এবং আমার গাছগুলো সুন্দর হয়েছে। কিছু কিছু গাছে কিন্তু বই ছেড়েছে, ছোট ছোট কয়েকটা বই দেখেছি আমি। তো ভরা বর্ষায় আসলে অনেক যত্ন করেও গাছগুলোকে বাঁচাতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে। তারপরেও আশাহত হইনি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। প্রতিদিন বিকালে এখানে 1-2 ঘন্টা আমি প্রতিদিনই সময় দিই এবং সকাল টাইমে এসেও আমি 1-2 ঘন্টা সময় দিই। আমার এখানটায় এখন সময়টা বেশি কাটে। তো পরিস্থিতি যখন একটু স্বাভাবিক হবে তখন হয়তো ব্লক করার জন্য আমি আবারও হয়তো বাইরে যাব। তো এখন যেহেতু পরিস্থিতি একটু নাজুক আছে, এই কারণে আমি আপাতত এখানের কাজগুলো দেখতে চাই এবং এখান থেকে আপনাদেরকে মেসেজ দিতে চাই। তো আমার সবজি ক্ষেত, এখান থেকে ছোট্ট একটা সবজি ক্ষেত, আপনারা এখানে আসবেন বেড়াতে, যারা আমাকে চেনেন ঘুরতে আসবেন এখানে। আর আমার সবজি ক্ষেতের জন্য আপনাদের দোয়া বা প্রার্থনা এটা কিন্তু আমার জন্য এটা করবেন, যাতে আমি চেষ্টা করে যেন এটা করতে পারি। বেসিক্যালি আমি তো কৃষক নই, তারপরেও কৃষিকাজটাকে ভালোবেসে কিছুটা করার চেষ্টা করছি। কৃষিকাজ করাটা আসলে সো ডিফিকাল্ট। এখানে আসলে আমি আসার পরে করার পর থেকে একটু ফিল করছি যে এটা আসলে সো ডিফিকাল্ট। এখানে নিয়মিত যদি সময় দেওয়া না যায় তো এই গাছগুলোকে বাঁচানো সম্ভব না এবং এখানে পর্যাপ্ত সময় দিতে হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।